এইগুলো আমি তো খোঁজ দিয়েছি, বুঝছেন? আমার রুগী আছে আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সরকারি
শ্রীকৃষ্ণ সরকার, বয়স কত বলেন একটু?
65।
65। গ্রামটা আবার বলেন।
পূর্ব মাগুরা, সিঙ্গা থানা।
মাগুরা। বলেন।
আমার আমি বর্ণনা বলবো না, আমার হাঁটুর সমস্যা, বুঝলেন, রগের সমস্যা, বুঝলেন?
বলেন। হুম,
হাঁটতে বসে থাকা উপরে গেলে রগ ধরাটাই নেই, হাঁটতে পারি না, উঁচাতে নিচে নামতে পারি না,
আচ্ছা আচ্ছা।
খুব জ্বালা যন্ত্রণা।
এ কতদিন হলো এটা?
তা বছর দেড় তো হয়।
আচ্ছা, এর মধ্যে ওষুধ খান নাই?
হ্যাঁ,
এর মধ্যে ওষুধ খান নাই?
খালি এলোপ্যাথি খাই, খাইলে পরে আরাম হয়, তারপর যা
খালি একটু আরাম হয়,
আচ্ছা,
ইঞ্জেকশন হলো 4-5 দিন ভালো থাকি, তারপর আর ওই যা হয় সেই।
তো আমার কাছে আইছেন কি শুনে?
হ্যাঁ,
মানে
আর কিভাবে আসলেন আপনি?
আমার বাড়ি থাকে তো, আমার বাড়ি
ও আচ্ছা
তো
আমি চাইতে পারিনি।
আচ্ছা
এটা একটা সুবিধা শুনেছি, অরণ্যের কথা শুনেছি, সেই মতো আমি যাই ওখানে, যাই চিকিৎসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যেগুলো তুলে পারছে না রুগী, বুঝছেন?
এই রোগের সমস্যা, এই রোগের থেকে এই এখানে এসে জ্বালা যন্ত্রণা করে খুব।
কতদিন আগে শুনেছিলেন?
হ্যাঁ,
কতদিন আগে শুনেছিলেন?
এই শুনছি
এই এবারই শুনেছি, এই 2-3 দিন আগে
এই আমার রুগী এসে আমি খবর দিয়ে
2-3 দিন অমনি চলে আসছেন।
শুনেছি আপনার। হ্যাঁ, 3 দিন আগে শুনেছি, আজকে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই ডাইন হাঁটুই, ডাইন হাঁটুই।
বৃহস্পতিবার দিন কথা তাই না?
ডান হাতে কিন্তু এখানেও একটু খসখস করে, কিন্তু তত গুরুত্ব না, কিন্তু এটাই আর বেশি, এটা পা তুলতেই পারি না, চেষ্টা নয়।
ও আচ্ছা, ওটা ছেঁচড়ে। আচ্ছা, ওই ওখান থেকে আর কোন জায়গায় ব্যথা আসে না?
হ্যাঁ,
হুম,
উপরে উপরে মাজা বলতে
এই দিক থেকে না, এইদিকে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু হাঁটু, হাঁটুর কি ফুল ছিল?
এই হ্যাঁ, না, ফুলো টুলো কিছুই নাই, ফুলো টুলো কিছুই নাই।
ফুল ছিল, হাঁটু ফুল ছিল? হাঁটু ফুলে নাই।
এই
হ্যাঁ, কি মানে কি কিভাবে হলো এটা জিনিসটা?
আগে প্রথম এখানে খসখস করতো, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
এই খসখস করতে করতে থুতে থুতে খালি দেই আর ওষুধ খাই, এই বাসি থুতে দেয়।
আচ্ছা। টিপলে খুব ভালো লাগে।
হ্যাঁ, তখন থুতে থুতে সকালবেলা খুব ভালো লাগে, আরাম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
তাই হাসপাতালে কিংবা ভারী একটা হাতা 10 500 ধান ভাত নিয়ে যায়, তারপর কোনো আর কাম করতে পারি না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই ডান হাঁটুর সমস্যা তো আপনি কখনো গরম ঠান্ডা দিয়ে দেখছেন যে কোনটা একটু আরাম লাগে?
কি বলা?
গরম ঠান্ডা দিয়ে কি দেখছেন যে কোনটা একটু আরাম লাগে?
না,
তা দেখেন নাই। কত মানুষ না হচ্ছে কত রকমের স্যাক ম্যাক নেয়, আপনি স্যাক দেন নাই?
তাও ডাক্তার দেই না, কিছু করি না,
কিছুই বোঝেন না যে কি করলে একটু আরাম লাগে?
ওটা করি
তেল তেল মালিশ
কেন করেন না?
এমনি করি না, খালি হলে হতে খাই, যখন সুবিধা হয় অসুখ হয় তাহলে এলে করতে খাই, না হলে ইঞ্জেকশন করি,
হ্যাঁ হ্যাঁ, আমি আচ্ছা আচ্ছা,
খালি শুধু দেওয়া চলে।
না না, আমি চাচ্ছিলাম কি যে অনেকে ওই যে আকন্দের পাতা সেক দেয় না, তখন কিরকম লাগে?
তেল তেল মালিশ করতে যায় নাকি?
সেক দিছেন? সেক দিছিলেন?
সেক দিছি ওই করবে, 4-5 দিন সেক দিয়েছিলাম, সেক দেওয়ার একটু আরাম পাই, তারপর ঘুরে আবার যা হয় তাই।
সেই হ্যাঁ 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 হ্যাঁ। ও তাহলে গরম, হ্যাঁ গরমে একটু উপশম হয়, এইটাই আমি চাচ্ছিলাম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, উপশম হয়, তাহলে এই গরমে একটু উপশম হয়। আচ্ছা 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 আচ্ছা। এইবার বলেন কোন ধরনের খাবার খাইতে ইচ্ছে করে, মন চায়, যেমন টক, মিষ্টি, ঝাল, বলেন।
আমার খাইতে ইচ্ছা করে না, কোনো কিছু খাইতে ইচ্ছা করে না, টক তো পাতে তো নেই।
ক্ষুদা মনে বাঁচিয়েছেন কিরকম, বাঁচিয়ে রয়েছেন কিরকম করে?
খাইবে
ক্ষুদা
এর আগে শুনেন,
খালি
আমি
এর আগে খাইতে পারছেন না, বুঝলেন? খাবার গেলে পরে বমি হতো, খালি বমন করে এই কটা ভাতই খাওয়া যাবে না, খাইতে খাইতে বমন হয়।
আচ্ছা আচ্ছা
পরে গেলে বগুড়া ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে চিকিৎসা হওয়ার পর আলসার ধরা পড়ে, এই এতটুকু একটা স্পট পড়ে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
দুইটা ওষুধ দিল, ওই ওষুধ খাওয়ার পর আস্তে আস্তে খাওয়া ধরলো, খেতে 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 এখন আর ওই সমস্যা নেই, কিন্তু খাওয়ার কোনো রুচ আসে না।
না, আপনি আমার কথাটা বুঝেন, কিন্তু আপনাকে আমি টক মিষ্টি ঝাল দেবো, কোনটা মন চাবে খাইতে? তা তো মানুষের একটা হচ্ছে একটা বেটার দেন
তোমরা ভালো লাগে, মিষ্টি ভালো লাগে নাকি ঝাল ভালো লাগে?
ঝাল ভালো লাগে না, টক ভালো লাগে সেটা বলতেছে।
আছে, টক মিষ্টি ঝাল।
মুখে রুচ দেখা লাগে নাকি? রুচ নাকি?
না, মুখের রুচ না থাকলে খাবার পারে না, যেটা ভালো লাগে খাই না।
ঝালটাই আপনি
আপনি বলছেন না ওটা। আচ্ছা আচ্ছা,
ঝাল
টক নাকি মিষ্টি, এই তিনটার মধ্যে
এইবার বলেন, করলা ভর্তা, করলা ভাজি, করলা ঝোল দেবো, কোনটা মন চাবে খাইতে বলেন?
ওই মাছ ভাত হলে পরে ভালো,
আপনি করলা ভর্তা, করলা ভাজি, করলা ঝোল, ঠিক আছে।
ওগুলো খাই না, করলা টরলা খাই না, ওগুলো খাই না।
মাছ, গোস্ত, দুধ, ডিম, ঘি, কোনটা কোনটা?
ওই তিনটেই রুচি, ওই ঘের উপর বেশি, ঘের উপর রুচি বেশি।
ওগুলি বলছে কোনটা? ঘি, ঘির উপরে। হ্যাঁ, সেইটা দিতে বলে নাই বলে। আচ্ছা ঠিক আছে। এইবার বলেন, আলগা লবণ লাগে? আলগা লবণ লাগে? আলগা লবণ,
আদা
খাইতে কি পাতলা
আলগা লবণ, টুকা লবণ, টুকা লবণ খান না।
না না খাই না, ওই প্রস্তুত করতে খাই।
তাহলে আপনি একবার বলেন, একবারে একবার কিন্তু বলবেন, আপনার গরম বেশি ধরে না শীত বেশি লাগে বলেন তো?
শীত বেশি লাগে,
শীত কাতর। ঠিক আছে,
শীত লাগে সবসময়, গায়ে জ্বর হয়। আমি এই ব্যথার জন্য আমি নিজে বুঝি তো জ্বর হয়।
তাহলে গরম সময় শীত কাতর। আচ্ছা,
এটা তো লাইক মোটামুটি ভালো হয়ে যাচ্ছে।
এটা খুসায়, খুসায়,
খোসা টোসা না, সমস্যা সিরিক করে খোসা, সমস্যা খোসা।
হ্যাঁ খুসায়, মাঝে মাঝে খুসায়।
এর হাইটে বসে আছি, একটু বসে আছি, হাইটে যাবে না, হাইটে পা পাইতে পারবো, দাঁড়া থাকা লাগে, থাকে ধরে থাকা লাগে, তারপর অনেক সময় পর হাঁটা।
এটা কি খুসায় একদম বাস্তব?
হ্যাঁ, খোসায়।
পানি পিপাসা কেমন বলেন তো দেখি?
হ্যাঁ,
পিপাসা, পিপাসা, জল, জল
জল খাই খুব,
খাওয়া ভালো এগুলি খান নাকি আসলে পিপাসা লাগে? আমার কথাটা বুঝেন,
পিপাসা লাগে, পিপাসা লাগে দিয়ে খাই।
বুঝলেন না? এই যে টিপলেন, যে কত জোরে টিপলেন, খুব আরাম লাগে,
টিপলে খুব আরাম উরাম বুঝি বুঝি না লাগে, সমস্যা হয়।
কিন্তু হাঁটতে লাগলে সমস্যা। আচ্ছা, সমস্যাটা কখন হয় বলেন তো?
হ্যাঁ, হাঁটতে লাগে, হাঁটতে লাগলে সমস্যা হয়, বসে থাকলে বসে থেকে দাঁড়ালে সমস্যা হয়, পা পাইতে পারি না।
আর হাঁটতে লাগলে
হাঁটতে লাগে তো পায়ে উপর থেকে তো নিচে নামতেই পারি না,
খরচ করে বিশ নাকি
উপর থেকে নিচে নামাই যায় না।
ইয়ার পোশাক পায়খানা কেমন
প্রস্রাব পায়খানা সেদ্ধ দিতে হয়, প্রতিদিন পায়খানা করতে
কিন্তু হয়? তাহলে আমি আরেকটা বার জিজ্ঞেস করি, আসলে গরম দিলে একটু ভালো লাগে আপনার?
হ্যাঁ,
একটু গরম একটু উষ্ণ হয়, হয় আরাম লাগে, আরাম লাগে।
গরমে একটু উষ্ণ হয়, হ্যাঁ একটু গরম দিলে আরাম হয়।
এই দিন আমি গ্যাস লাগে
আচ্ছা, আর কিছু বলবেন?
আর বলবো কি, ইয়ে বলবো শুনে, আমি ওই যে আমার গলার মধ্যে গ্যাসের জন্য ভিপে হাতায় বুঝা, গ্যাসের বড়ি খাই খুব, কিন্তু এই খালি হ্যাঁ
বলেন বলেন বলেন। হ্যাঁ। ও, কয় বেলা লাগে? কয় বেলা লাগে? কয় বেলা লাগে গ্যাসের ওষুধ?
দেখে।
ওই একটা করে খাই একটা।
দুটো লাগে একটা খায়, একটা।
দুইটা যদি খাওয়া লাগে দুইটা খাই না, একটা বেশি খাই না।
অ্যালোপ্যাথিক মানে হোমিওপ্যাথি খাইতে ওই খাওয়া যাবে কিনা এটা।
হোমিওপ্যাথি খাইলে আবার খাওয়া চলবে কিনা।
না খাবেন কি যদি লাগে, কখনো যদি লাগে আপনি গ্যাসের জন্য আমি দিয়ে দিচ্ছি।
আবার আবার যখন একটু ব্যথা বেশি হয় না, নাপা খাই, নাপা খাইলে পরে আরাম পাওয়া যায়।
হ্যাঁ বাবা ওটা খাবেন দেন না বেশি। মশা নেই দেখে দেখে মশা নেই দেখে।
একটু ব্যায়াম করলে একটু আরাম পাওয়া যায়, বুঝলেন? সকালবেলা একটু ব্যায়াম করে একটু হাঁটা যায়।
ও ওই ইয়ের সময় হলে হচ্ছে হাঁটা যায় না।
হ্যাঁ, সবটা যেরকম করি, বসলে সিগারেট বসলে যেরকম করি তখন আরাম পাওয়া যায়
আচ্ছা, আর কিছু বলবেন? আর কিছু বলবেন?
না।
আচ্ছা ঠিক আছে।
সমস্যা খালি ওই।